সায়নীর সঙ্গে দেখা হয়ে গেল। এই বড় ব্যাগ নামানোর দরকার নেই, ছোটটা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওই যে ঠেকুয়া, এই যে তালফুলুরি। আসছি। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। যেখানেই থাকো ভালো থাকো। এই সবাই এসছে, রাহুল, পূর্ণিমা, গৌতম, লালটু। তোমার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করতে তুমি ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন জীবনে অনেক অনেক উন্নতি করে। পূর্ণিমা, মালাটা পরিয়ে দাও, ধূপটা জ্বালাও, মালাটা পরিয়ে দাও। না, ধূপটা জ্বলিয়ে না, আগে পরিয়ে ধূপ জ্বলাবে। হ্যাঁ, মালাটা ছোট হয়ে গেছে, যাই হোক যাই হোক, যেখানেই থাকবে ভালো থাকো। আমরা ভালো আছি, সবাইকে নিয়ে চলার চেষ্টা করছি, চলছি, ভালোই আছি। আমাদের জন্য কোনো চিন্তা করো না, শুধু এই ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করো, এরা যেন ঠিকঠাক মতন চলতে পারে। চলো, আটটা পঁচিশ বাজল। প্রভাত সকলকে জানাই আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঘড়িতে এখন বাজছে আটটা পঁচিশ। পূর্ণিমা, কাকিমাকে হ্যাপি বার্থডে করেছো? Happy birthday.
Happy birthday কাকিমা, খুব ভালো থেকো,
হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকো। আর টিফিন
এটুকুই চাই আমরা।
টিফিন হয়ে গেছে?
হ্যাঁ টিফিন হয়ে গেছে।
দাও তাহলে টিফিনটা দাও, খাওয়া দাওয়া করি। আজকে ম্যাডামের জন্মদিন, তাই আজকের দিনে ঠিক করেছি সকালে বোলপুর, দুপুরে কলকাতা ছেলের ওখানে, আর রাত্রি আমার ফ্লাইট ছিল পাঁচটায়, তা সাড়ে সাতটা আটটা নটা দশটার মধ্যে পৌঁছে যেতাম। এই প্রোগ্রাম ছিল যে আমি তিন জায়গাতেই কভার করব, সেইভাবেই ফ্লাইটের টিকিটটা কাটা হয়েছিল। কিন্তু বিশেষ কারণবশত ফ্লাইট ক্যান্সেল হয়েছে। যে নেক্সট ফ্লাইট যেটা করেছে সেটা হচ্ছে সাতটা পঞ্চান্ন, মানে আটটা, সাড়ে দশটায় ব্যাঙ্গালোর এয়ারপোর্টে নামবো। নামার পরে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সম্ভবত আজকের দিনটা পার হয়ে যাবে। যাই হোক, পৌঁছাবো, এই এটাই হলো কথা। সেইভাবে প্ল্যানিংটা করা ছিল। এই যে পূর্ণিমা এসে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কি কি রুটি, শশার
দই, ডিমটা পরে দেবো।
দই। বেশ, ডিমটা না দিলেও হবে, দিলেও হবে। বেশ, রাখো এখানে।
গাড়ি নিয়ে কে যাবে তখন?
কেন, রাহুল রেডি হয় না নাকি?
না, ওই জন্যই তো বলছি।
রাহুল যাবে না, বাহাদুর আসছে, বাহাদুর।
সর্বনাশ, তাই বাহাদুর আসছে,
এই বাহাদুর যাবে। হুম, বাহাদুর আসবে সাড়ে নটায় আসবে।
বাহাদুরকে দেখাবে। তাই
ওই ওই বাচ্চাগুলোকে মনে হয় স্কুলে দিয়ে তারপরে আসবে। এই যে এটা হলো আর এই কটা রইল নাকি? বেশ, সুমনদের জন্য কাছে আছে ওদেরকে দিয়ে দিতে পারে, তাহলে এটা ক্যারি প্যাকেটে দিয়ে দে, এটা সুমনদের জন্য থাক আর এটা পাম্পের জন্য।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, পরে আবার সুমনদেরকে বানিয়ে পাঠানো যাবে, ওরা এটাই খাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে,
হুম, যদি পছন্দ করে আবার একদিন বানিয়ে নেব, করে দিয়ে দেওয়া যাবে।
করে দিয়ে পাঠানো।
বেশ, এটা হচ্ছে ঠেকুয়া, এই যে তালফুলুরি, হুম, কালকে বানানো হয়েছিল। এই দুটো পম্পির জন্য নিলাম, আর সুমন অর্পির জন্য এটা নিলাম, এটা নিলাম। কৌটো আছে, তাহলে দুটো কৌটোতে, ছোট কৌটোতে ভরে দাও।
হুম
এটা কমই নিলাম, কারণ এরপরে যদি ওরা পছন্দ করে সুমনটা বলে, তাহলে আবার পরে একদম বেশি করে বানিয়ে দিয়ে দেওয়া যাবে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে। আর এই একটা অরিন্দম তো মনে হয় সব অর্ধেক খাবে, সবচেয়ে বেশি প্রেফার করে অরিন্দম।
হ্যাঁ, এসব পছন্দ করে, ফুলুরি, ঠেকুয়া, কেক।
হ্যাঁ, ওরে বাবারে, ও লুকি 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 খেয়ে নেবে, ঘুরবে ফিরবে আর খাবে। তাহলে কতগুলো একসঙ্গে হলো দেখো।
আমি থেকে ভুলে
কাকিমায়ের জন্মদিন, সেই দিনে কত রকম প্ল্যান। সেই দিনে তার আগের দিন তালফুলুরি করা হয়েছে, তালফুলুরি, তারপরে ঠেকুয়াটা পরে বাড়লো আর কি, হ্যাঁ, কল্পনার দৌলতে।
হ্যাঁ
তাই এই তালফুলুরি, ঠেকুয়া, আবার ছেলের বাড়ি মেয়ের বাড়ি, কত দায়িত্ব সামলাচ্ছি, পারছি?
শুধু বসে বসে
শুধু বসে বসে দেখছো, হ্যাঁ হাসছো নাকি? এই মনমোহন, এই কাকিমার আজকে জন্মদিন। কাকিমা না তো জেঠিমা নাকি? আমি যেটি হলে তো জেঠিমা হয়, জেঠিমার জন্মদিন আজকে, বুঝলে? এই আজকের সারথি বাহাদুর জল রেডি করছে, দাদা বৌদির সঙ্গে দেখা করবে। আর এই যে আজকে কাকিমার জন্মদিন, ভুলে তো গেছো মনে হয়, কাকিমার জন্মদিন। যেহেতু কাজ করে ওই জন্য বেরোতে দেরি হলো, না নটার মধ্যেই বেরিয়ে যেতাম। ওই স্কুলে একটা গাড়ি চালায়, তাই সেখানে কাজ সেরে তারপরে এলো।
হ্যাঁ,
আমার আমার ফিটিংটা কেমন হয়েছে?
বলতে
হ্যাঁ, কাকিমার জন্মদিন ভালো করে ফিটিং দিতে হবে নাকি?
একদম সাহেব বাবু।
হ্যাঁ, সাহেব বাবু, এই সাহেব তো আমি হবো না বাবু, আমার তো সাহেব বাবু হলে তো সেই অন্যরকম জামা প্যান্ট পরতে হতো।
তাহলে হিরো।
হ্যাঁ, হিরো, বুড়ো বয়সে হিরো,
কোনো কথা হবে না একদম।
কোনো কথা হবে না, ঠিক আছে। আর মুনমুন দেখছে, তুই ওকে চিনিস? ও পুরোনো ড্রাইভার ছিল, মাস ছয়েক মনে হয় অন্য জায়গায় গেছে। কটা মেয়েদের জিনিসপত্র কেনাকাটি ছিল।
নাইটি, টিপ, ব্লাউজ,
চল উপরে চল, উপরে চল। কি কি কিনলে?
চার পাতা টিপ, হুম, দুটো দুটো ব্লাউজ, দুটো নাইটি।
আচ্ছা, টিপ নিয়ে এসো, ব্যাগে ভরে নি। ব্যাস নিয়ে আসো, ব্যাগে ভরে নি। প্যাকেটটা থাক, প্যাকেটটা লাগবে না। বেশ, আসছি।
আসছি, টাটা।
আসুন, ইয়েটা নামে চাপা, ব্যাগটা চাপা। আরে এই welcome করতে চলে এসেছেন ম্যানেজারবাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাঙ্গা।
মন চাঙ্গা।
চলো।
ডবল ডবল আছে তো প্যাকেটগুলো।
ষোলো কিলো সাতশো হয়ে গেছিল নাকি? ষোলো কিলো সাতশো,
হ্যাঁ, ষোলো কিলো সাতশো কিলো, আবার তিন কিলো কমাইলাম।
তিন কিলো ওই ছাতু ছিল, ছাতুটা নামিয়ে হ্যান্ড লাগেজে নিলাম। ও হ্যান্ড লাগেজটা একবার ওজন করে দেখতে, ওটা আবার সাত কেজির বেশি না হয়ে যায়।
দেখো, তারপর বাবাতে তারপর কাটায় ঝাঁপিটা খোলো তো, একদম।
ওটা আবার হবে সাত কেজি পেরিয়ে যাবে নাকি আবার?
তারপর ঝাঁপি। ওজন হয়ে গেছে তোমার? ওজন হয়ে যায়?
তাহলে তো আবার কেলেঙ্কারি হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বেশ চলো, বেশ বেরোচ্ছি।
না, ঠিক আছে, ঠিক আছে, পাঁচ কিলো ছশো, ঠিক আছে, ঠিক আছে।
এই যে বৌদির কথা শুনবে, অনেক কিছু শিখতে হবে। তুমি তো বুঝতে পারছো না, আমি জানি, বলবো না এখন। দু মাস ট্রেনিং পাস করতে হবে, তারপরে বলো যে না তুই পাস করে গেছিস, আর পাস না করলেও বলে দেবো, ঠিক আছে?
এই যে বাহাদুরবাবু, হ্যাঁ আজকের এই সফরটা ভৌমিক ভেলা তো আছেই, সঙ্গে আপনজনের চ্যানেলেও দেখতে পাবেন। হ্যাঁ, তুমি ব্লগ করো, লজ্জা পেও না, আমি তোমাকে পারমিশন দিলাম। বলে আসছি মন দিয়ে করবে আর সততা মেনটেন করে করবে। হ্যাঁ ও আছি, এই তো।
আশীর্বাদ থাকলো, ভালোভাবে ঘুরে এসো।
আরে তোমার আশীর্বাদ মানে তো আমার আর চিন্তা নাই। চলি, হুম হুম, টাটা। লালটু বেরিয়ে গেলাম। হুম,
বাহাদুর ঠিক করে চালাবেন,
পূর্ণিমা কি বললো শুনলি?
হ্যাঁ
ঠিক করে চালাবে।
ঠিক করে চালাবেন।
ঠিক একদম।
বাহাদুর ঠিক করে চালাবে নাকি?
হ্যাঁ,
কেন বাহাদুরের প্রতি ভরসা নাই? মানে ওদের জীবন নিয়ে চললে তুমি।
সবই ভরসা আছে তাও।
আমারও আমারও তো জীবন নিয়ে চললাম, আপনি কি আমার জীবন না?
হ্যাঁ ঠিক ঠিক। দেখলাম বাবু, বেশ সব ঠিক আছে, আসছি রে। হ্যাঁ চল চল। সেই চিরপরিচিত পাম্প, প্রত্যেকবারই এখানটাতেই ভরি। আজকে দেখি কত ঢোকে। ভালো আছি, আপনি ভালো আছেন তো?
শরীর ভালো আপনার?
হ্যাঁ ঠিক আছে।
বোলপুর এসেছিলেন, বাড়ি ফিরবেন
না যাচ্ছি ব্যাঙ্গালোর যাবো এখন, গিয়ে ছেলের ওখানে উঠবো।
ব্যাঙ্গালোর?
রাত্রি সাতটা পঞ্চান্নতে ফ্লাইট আছে।
ব্যাঙ্গালোরে ওখানে?
মেয়ে থাকে। পেঁয়াজের পেট ভরিয়ে দিলাম পঁচিশশো টাকা। শক্তি করে এলাম। কটা বাজলো রে?
বারোটা সাত।
বারোটা সাত, দু ঘন্টা লাগলো বাবা। এই লিকার বলছি, চিনি ছাড়া দুটো দুটো কুড়ি বাজলো, চার ঘন্টা কুড়ি মিনিট। এই বড় ব্যাগ নামানোর দরকার নেই, ছোটটা নিয়ে চলে আয়। পৌঁছে গেলাম। ওরে হ্যাঁ সাথে শোনা শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে জোর গায়ে। বাহ বাহ বাহ, ওরে বাবা রে, এটা বেশ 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 বেশ, আবার পড়ে নেই, ও পড়ে গেছে। আচ্ছা থাক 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 থাক। হ্যাঁ আমার বাচ্চা ঢুনটু টানা ঢুনটু টানা ঢুনটু টানা।
ড্রোনে একটা। এখন বাজে ছটা সাঁইত্রিশ, গেট নাম্বার টোয়েন্টি থ্রির সামনে দাঁড়িয়েছি। আমার ছটা পঁচিশে সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে গেছে, একটু বসি। ছটা সাতান্ন এয়ারপোর্ট থেকে ব্লগটাকে আপলোড করলাম। এই এনারা ইএম বাইপাসে থাকেন কলকাতায়, ওনার দিদি কানাডাতে থাকেন, কানাডাতে থাকেন।
নমস্কার। হ্যাঁ, আমিও কানাডাতে থাকি। হ্যাঁ।
আমার সঙ্গে দেখা হয়ে গেল, এখানে আলাপ হলো, গল্প হলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
ঠিক আছে,
Thank you so much.
যাত্রা শুভ।
হ্যাঁ, আপনারও।
সাতটা পঁয়তাল্লিশ, gate number twenty three gate খুলেছে। সাতটা পঞ্চান্নতে ফ্লাইট, আটটা বাজছে, সিটে বসে গেছি, ফ্লাইট এখনই ছাড়বে।
Smoke detectors are installed in all lavatories. The bag book may be used at all electronic equipment such as laptops.
আটটা পঁচিশ রানওয়েতে ফ্লাইট ফ্লাই করে গেল।
Kempegowda International Airport.
এগারোটা পঞ্চাশ এই ল্যান্ড করলো এখন রানওয়েতে।
Customers with an international connection are requested to contact the ground staff upon arrival. Ladies and gentlemen, we would like to remind all our customers to
হুম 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 এই সায়নীর সঙ্গে দেখা হয়ে গেল, এইখানেই থাকে, কলকাতায় বাড়ি তো, মানে এখানে কাজের সূত্রে এখানে রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই রয়েছে।
হ্যাঁ, কলকাতাতে বাড়ি, এখানে থাকি।
ভালো লাগলো। ঠিক আছে, এসো একদিন।
একদম, এরপর আপনি আসলেও আসবেন।
হ্যাঁ, ফোন, তোমার নাম্বারটা আমি সেভ করে নেবো।
একদম একদম।
সাড়ে এগারোটা বেজে গেল, লাগেজ নিয়ে একটু টয়লেটে এলাম, তারপরে এবার বেরোচ্ছি এক্সিটে।
এগারোটা চৌত্রিশ, পিক আপ পয়েন্ট ফোর ফাইভের মাঝে আমি দাঁড়িয়ে আছি। অরিন্দমকে ফোন করে দিলাম, ও আসছে।